নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আবার তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে আছে চিংড়ি মাছের ভাপা। এখানে আমি 200 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে বেছে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা চেরা। তারপরে একটু টমেটো কুচি দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচি দিলাম। তারপরে আদা ও সর্ষে বাটা দিয়ে দিলাম একসঙ্গে। এরপর আমি লঙ্কার গুঁড়ো দিলাম। স্বাদ মতো তোমরা লঙ্কার গুঁড়ো দেবে, তোমরা যার যতটা প্রয়োজন হয়। তারপর আমি সর্ষের তেল দিলাম আবার। এটা আমি ভালোভাবে মেখে নেব। সামান্য সামান্য ধনে পাতা কুচিও দিয়েছি এর মধ্যে, ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প একটু চিনি যোগ করব। তারপর আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ মাখাটা ঢেলে দিলাম। এরপর আমি এতে সামান্য একটু জল দেব, একটু নেড়ে অল্প একটু জল দেব। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এরপর এটা আমি ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই চিংড়ি মাছের ভাপাতে তোমরা সর্ষের তেল ব্যবহার করবে, এর টেস্টটা একটা অন্য রকমের স্বাদের আসে। এই কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দিলাম। এই দেখো আমার চিংড়ি মাছের ভাপা রেডি হয়ে গেছে। এটা করতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যায়। আর এই চিংড়ি মাছের ভাপা খেতে খুবই টেস্টি হয়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এক কমেন্ট করে জানাবে আমাকে, আর একটা আমাকে ফলো করে দিবে। আর তোমরা তোমাদের বন্ধুর সঙ্গে এটা শেয়ার করবে। আমার রেডি হয়ে গেছে।
আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকো সবাই। গুড বাই, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।